কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও এখন বেশ ভালো আছি। তবুও মাঝখানে যখন শরীরটা খারাপ ছিল তার মধ্যেই চলে গিয়েছিলাম শ্রীনিকেতনে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে যে। তো এখানকার শ্রীনিকেতন নয় কিন্তু, আমি গিয়েছিলাম সোদপুরের শ্রীনিকেতন। তো এখান থেকে মেট্রো ধরে দমদম, সেখান থেকে ট্রেনে করে সোদপুর গিয়ে শ্রীনিকেতন। তবুও আমার যাওয়া চাই, মানে এত পছন্দ ওই জায়গাটা আমার। ওখানে আমি অনেক আগে গিয়েছিলাম, মানে ওদের হিউজ একটা স্টক থাকে শাড়ির, তো আমার খুব ভালো লেগেছে ওখানে গিয়ে। এবারেও গিয়ে দেখলাম, আমি মানে একেবারেই আশাহত হয়নি, দারুণ লেগেছে। আর এই যে শাড়িটা দেখছো, এটা কিন্তু একটা অর্গ্যানজা, দারুণ একটা অর্গ্যানজা। ওখানে না অর্গ্যানজার এত ভালো ভালো কালেকশানস এসছে, মানে কি বলবো, আমাদের এদিকটায় অতটা দেখতে পাই না, অত ভ্যারাইটি দেখতে পাই না অর্গ্যানজার। খুব ভালো লেগেছে আমার। আর এই অর্গ্যানজাটা পুরোটা সুতোর কাজ করা, এমব্রয়ডারি করা, আর এটা আমি মার জন্য নিলাম। আর কালারটা খুব একটা একদম এক্স্যাক্ট ঠিক আসেনি, ক্যামেরায় একটু অন্যরকম এসেছে। কালারটা কিন্তু বেশ লাইট, খুব মিষ্টি একটা পিঙ্ক। আর এখানে যেরকম একটু অরেঞ্জিশ লাগছে, অরেঞ্জ কিন্তু নয়, খুব মিষ্টি একটা পিঙ্ক টাইপের, মানে কালারটা একটু পিচি পিঙ্ক এরম টাইপের কালার। তো আর এইটা ছিল এক টাইপের মানে কি সিল্কের ওপরে জামদানি উইভিংয়ে কাজ করা, পুরো উইভিংয়ে করা। দারুণ দারুণ সব শাড়ি গো এইগুলো না, সব ষোলোশো, সতেরোশো, আঠেরোশো, মানে টু থাউজেন্ডের নিচেই কিন্তু সব, এর মধ্যে সব শাড়িগুলোর দাম ছিল। এত দারুণ দারুণ শাড়ি এই রকম দামেতে পেয়ে মানে আমি অবাক। আরও যে কত ছিল তোমাদেরকে কি বলবো। আর লোক ওখানে গিয়ে দেখছি ঠিক ঠিক করছে, মানে শুধু লোকের মাথা। আমাদের এখানে যেরকম দুর্গাপুজোর সময় অষ্টমীর সময় যেরকম আমরা দেখতে পাই, ওখানে গিয়ে আমার পুরো মনে হচ্ছে দুর্গাপুজোর অষ্টমী শুরু হয়ে গেছে। ওই দিন বোধহয় ভুল করে আমি বেরিয়ে পড়েছি, এমন একটা অবস্থা। মানে সেখানে ভিডিও করতেই পাচ্ছি না, এমন হাল, এত মানে ক্রাউডেড মানে ওই জায়গাটা। আর খুব ভালোও লাগছে, মনে হচ্ছে যেন পুজো পুজো একটা এফেক্ট আছে ওখানটায়। আর এই শাড়িটাও কিন্তু এটা এক টাইপের মানে পশমিনা সিল্ক, কিন্তু অর্গ্যানজার ওপর ওই পশমিনার কাজটা করা, খুব সুন্দর মিনেকারি কাজ করা, সুতোর কিন্তু উইভিংয়ে কাজ করা, পুরোপুরি পুরোটাই শাড়িটাই উইভিংয়ে, এরকম অল ওভার কাজ করা, দারুণ দেখতে শাড়িটা। আর সিলভার জারি পাড়, এইটাও নিয়েছি মার জন্য, এই দুটো শাড়ি মার জন্য নিয়েছি। আর এইটা দেখছিলাম, এই শাড়িটা এত সুন্দর লেগেছিল, মানে আগে কি করেছি জানো, যে যে শাড়িগুলো ভালো লেগেছে, ওদের ওখানে সিস্টেম ভীষণ ভালো, শাড়িগুলোকে তুমি সব নিয়ে নাও একটা ব্যাগেতে, ব্যাগের মধ্যে জড়ো করো, তারপর কাউন্টারে নিয়ে যাও, নিয়ে গেলে ওনারা খুলে খুলে তোমাদেরকে দেখাবেন, তখন তুমি তোমার দেখতে সুবিধা হবে।
এই শাড়িটাও দেখছিলাম যে যদি মার পছন্দ হয়, মাকে সব ছবি তুলে তুলে পাঠিয়েছিলাম, তারপরে মা যেটা সিলেক্ট করেছে সেটা নিয়েছি। আর এইটা একটা সেমি ইক্কাত ছিল, এটাও ওরকম ষোলোশো সতেরোশোর মধ্যে দাম ছিল। দুর্দান্ত দেখতে ছিল শাড়িটা, কিন্তু আমার মনে হয়েছে যেন একটু গরম হবে গরম হবে, আমার ফিল হচ্ছিল ওরকম যে সিল্ক তো না, একটু লাইট, আর একটু লাইট ওয়েটের কিছু নিই, আমরা যেহেতু রোজ শাড়ি পরি না, তো তার জন্য আমি আর এটা নিইনি। এই শাড়িটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর ছিল, সবকটাই দেখতে কিন্তু অসাধারণ। মানে এক একটা শাড়ি যা দেখতে ছিল না, আমি কিছুই তুলতে পারিনি সেই জায়গাতে, মানে এত ভিড়, এটা তোলার মতো সময় না বা পরিবেশ না। আমার জানা হয়ে গেল নেক্সট ইয়ার থেকে আমি অনেক আগে যাব শ্রীনিকেতনে তোমাদের সাথে কালেকশন শেয়ার করার জন্য। আর দিওয়ালির আগে যদি পারি আর একবার যাব, তাহলে তোমাদের সাথে আবার শেয়ার করব যে দিওয়ালিতে কীরকম কী কালেকশানস এসছে। প্রথমেই মানে ঢুকতেই গ্রাউন্ড ফ্লোরটা কটন, তারপরে বিভিন্ন রকম কোটা, কালামকারি, তারপরে সাউথ কটন, এই টাইপের সব শাড়ি, ছাপা শাড়ি, বিভিন্ন রকমের কটন প্রিন্টেড শাড়ি, কটনের মধ্যে অ্যাপ্লিকের কাজ করা কিছু এক্সক্লুসিভ কটন শাড়ি, এরকম নানান টাইপের ছিল। তারপরে ফার্স্ট ফ্লোরে গিয়েছিলাম, যেখানে কিনা এইসব সিল্ক, অর্গ্যানজা, বিভিন্ন রকম এইসব ফ্যান্সি শাড়ির আর কি কালেকশানস। তারপর ওখান থেকে আবার পরে এক একটা ফ্লোরে এক এক রকম, আর এক একটা ফ্লোর বিশাল বড়, মানে টোটালটা দেখে তুমি শেষ করে উঠতে পারবে না, আমরাই পারিনি বলতে গেলে। টোটাল মলটাই এই শ্রীনিকেতনের ভীষণ সুন্দর, কি নেই সেখানে। ছেলেদের ব্র্যান্ডেড কালেকশানস থেকে আরম্ভ করে ব্যাগ, অ্যাক্সেসরিজ, তারপরে মেয়েদের জন্য বিভিন্ন জুয়েলারি, কোনো কিছুর মানে বাদ নেই আর কি। এই যে শাড়িটা আবার একটু ভালো করে দেখাবো বলে এদিকে এসে আর দেখছিলাম এই শাড়িটা, এই জিনিসটা মার জন্য নিয়েছি। এই শাড়িটা কেমন লাগছে আমি আবার ধরে ধরে এই শাড়িগুলোকে একটুখানি একটু ফটোশ্যুটের জন্য একটুখানি ধরে দেখছিলাম যে ঠিক লাগছে কি না, তুমি একটু দেখো। হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম যে দেখো কোনটা ভালো লাগবে মাকে, আমি ধরে ধরে সব দেখছিলাম। আমি এই শাড়িটার কথা বলেছিলাম, কিন্তু মা বললো যে অনেকটা চড়া রং হয়ে যাচ্ছে, মানে একটু লাইট কালারের দিকে, তো তারপরে আমি ওইগুলো আর কি চুজ করলে ওগুলো নিলাম। মানে প্রত্যেকটাই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা রাখি আর কোনটা এ করি, মনে হবে তোমার সবই নিয়ে নিই, এরকম কালেকশানস ওখানে। আর এই যে দেখছো এগুলো, এগুলো সমস্ত এই ফ্লোরটা এলাম, তারপরে এইটা হচ্ছে সমস্ত এই dress materials, salwar suit piece, এইসব কুর্তি, এইসবের সব ছিল কালেকশানস। তো এই যে স্যুট পিসগুলো দেখছো, এগুলো সব ছিল সালোয়ার পিসগুলো, এগুলো সব nine ninety nine, triple nine করে এরকম ছিল। খুব ভালো অল ওভার কাজ করা দারুণ ছিল। আর লেহেঙ্গার কি কালেকশানস গো, ভাবাই যায় না। দারুণ দারুণ সব লেহেঙ্গা চোলি, মেখলা, বিভিন্ন রকমের কুর্তি, সিকোয়েন্সের কাজ করা, মানে প্রচণ্ড নতুন নতুন টাইপের, মানে সেই জিনিসগুলো আমি তো বলবো এখানে খুব একটা দেখতে পাওয়া যায় না এতটা। আর এমন নয় যে প্রত্যেকটাই একটা ভয়ঙ্কর কিছু দাম যে হাত ছোঁয়াতেই পারবে না এরম কিন্তু সব কিছু নয়। বেশ অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু অনেক কিছু পাওয়া যাবে, মানে তোমার সাধ্যের মধ্যে তুমি দামিও পাবে, আবার কম দামের মধ্যেও তুমি পেয়ে যাবে অনেক কিছু। এখানে ছিল হ্যান্ডলুমের কালেকশানস, তাই এখানে একজন দেখছিলেন, তাই আমরা একটু দাঁড়িয়ে গেলাম। এই দুর্গাপুজোর সময় দুর্গা ঠাকুরের মুখ আঁকা, এই স্বস্তিক আঁকা, এইসবগুলো খুব চলে না? ষষ্ঠীর দিনে ধরো তুমি পরলে বা অঞ্জলির জন্য পরলে ভালো লাগে দেখবে। আর এই যে ম্যানিকুইনগুলোতে পরানো ছিল না এই শাড়িগুলো, এগুলো আবার দেখছিলাম। এই লালটা ছিল জামদানি, আর এটা একটা সুতোর কাজ করা, এমব্রয়ডারি করা, ওয়ার্ক করা, এটা একটা মাসলিন টাইপস ছিল শাড়ি, রেশমের মধ্যে আর কি। আর এই যে অফ হোয়াইটেরটা দেখছো, এটা কিন্তু তাসার, তাসারের মধ্যে, এটা সেভেন থাউজেন্ড এরকম অ্যারাউন্ড এরকম কিছু দাম ছিল এটা। আর পাশের এই শাড়িটা, এটা তো আলাদা, এটা একটা সিল্ক ছিল। এইটা কিন্তু পিওর ইক্কত, এটা পিওর ইক্কত, এটা এইট থাউজেন্ড অ্যাবাভ প্রাইস এর। এটা দুর্দান্ত দেখতে, দুর্দান্ত কোয়ালিটি আর দুর্দান্ত দেখতে এই শাড়িটা, মানে পিওর সেমি ফ্যান্সি সবই পেয়ে যাবে ওখানে গেলে। এইটাও একটা দেখো খুব সুন্দর, প্রত্যেকটা শাড়িই খুব সুন্দর।
শাড়িগুলো দেখলে কি অসাধারণ না? অপূর্ব সুন্দর কোয়ালিটি, যেমন কোয়ালিটি সেরকমই সেই অনুযায়ী প্রাইস, আর খুব সুন্দর। আর এই যে শাড়িটা দেখছো এখন, এই যে পিঙ্ক টাইপের রানি পিঙ্কের মধ্যে ব্লুয়ের পাড়, এটা কিন্তু টোটালটা স্টোন ওয়ার্ক করা, এত ভালো মানে দামি স্টোন, মানে পুরো এডি টাইপের স্টোন দিয়ে বসিয়ে পুরো পাড়টা কাজ করা রয়েছে। এটার নাম হলো তানাবানা সিল্ক। এইটা তিন হাজার একশো টাকা দাম। এমন কিছু নয় কিন্তু, কিন্তু দুর্দান্ত শাড়িটা, মানে দেখলে সামনে থেকে তোমাদের কিন্তু খুব পছন্দ হবে। খুব সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর, পুরো স্টোন ওয়ার্ক করা, দেখো অসাধারণ দেখতে। কোনো পার্টিতে পরে যাওয়ার জন্য, বিয়ে বাড়িতে পরার জন্য, এমনকি কেউ রিসেপশানে পরার জন্যও কিন্তু শাড়িটা আদর্শ, দারুণ লাগবে। এখানে প্রত্যেকটা শাড়ি অসাধারণ সুন্দর ছিল। আমার বিল হয়ে যাওয়ার পরে দেখি আবার এনারা এই দারুণ দারুণ এই কটা শাড়ি আবার এনে রাখছেন। তো আমি তো আবার ছুটলাম যে দেখতে এবারে নতুন কি কালেকশানস। কিছুক্ষণ বাদে বাদেই না ওরা আরও শাড়ি ভেতর থেকে এনে এনে ঝুলিয়ে দিচ্ছেন। তো আমি তো আবার দেখতে ছুটলাম যথারীতি যে কি নতুন কি এলো রে বাবা দেখি। এটাও কিন্তু অর্গ্যানজা, অর্গ্যানজার কালেকশানস, কি দুর্দান্ত কি বলবো। এই শাড়ি রেডের মধ্যে যাদের কোনো বিয়ে টিয়েতে দেওয়ার জন্য বা নতুন বউরা পরলে অসাধারণ লাগবে, এমনিও যে কেউই পরতে পারে। ভীষণ সুন্দর শাড়িটা, লাইট ওয়েট আর দারুণ দেখতে, মানে সত্যি বেনারসিকে হার মানায়, এত সুন্দর দেখতে। এই যে পাশে সবুজটা দেখছো, এটা দেখে তো মানে আমি পুরো একদম হাঁ হয়ে গেছি, মুগ্ধ পুরো।
এই, এই রেডটাও একটা ছিল, এটাও একটা নতুনত্ব। আমি এই অর্গ্যানজাগুলো নিয়ে আর কি কাউন্টারে গিয়েছিলাম যে আমাকে একটু দেখান খুলে, তাই ওনারা খুলে দেখাচ্ছিলেন। এইটা ব্লাউজ পিস আছে, আর এই আঁচলটা কাজ করা, আর অল ওভার শাড়িটা এরকম এই ফ্লাওয়ার এমব্রয়ডারি করা এরকম, আর বুটি বুটি মোটিভে গেছে, আর গ্রিন কালারের এরকম জারি ওয়ার্ক করা, জারি বর্ডার দেওয়া পার। দারুণ সুন্দর, মানে খুব ভালো দেখতে ছিল শাড়িটা। আর পাশের তারপরেই হচ্ছে ওই সবুজটা, এই জিনিসেরই সবুজটা দেখে আমার তো দারুণ ভালো লেগেছে। এই যে এইটা, এই গ্রিনটাও কালারটা খুব একটা ভালো আসেনি, কিন্তু অসাধারণ শাড়িটা। আমি দেখাবো তোমাদের সাথে, সবই শেয়ার করব পরে কি কি নিলাম। তো এই শাড়িটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি। আরও একটা নিয়েছি, সেটা এখানে না দেখানো হয়নি দেখছি, মানে তোলা হয়নি তখন আর কি। আমি কারণ একবার দেখেই চয়েস করে প্রথমেই ব্যাগে নিয়ে নিয়েছিলাম। আমি না খুব বেশি বাছাবাছি করতে পারি না, যেটা দেখি পছন্দ হয়ে যায় ব্যাস তখনই নিয়ে নিই। তো এটা লাস্টে দেখলাম, তো তখন আবার এটা নিলাম, এই গ্রিনটাও নিয়ে নিলাম। ওটা একটা পিঙ্ক কালারে নিয়েছি। তো আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব পরে একটা ভিডিওতে কি কি নিলাম। এখন সবকটাই ফলস পিকও করতে দিতে গেছি। এটা ওই আঠেরোশো সামথিং এরকম কিছু একটা দাম ছিল, আর আঠেরোশো দশ বোধহয় এটার দাম ছিল। আর পিঙ্কটা যেটা নিয়েছি ওটা ওই ষোলোশো তিরিশ এরকম কিছু একটা দাম ছিল। তো এই একটা দেখো অর্গ্যানজা, এটাও কিন্তু পুরো সুতোর এমব্রয়ডারি করা, মাস্টার্ড কালারের মধ্যে। এরকম প্রচুর, মানে ঠিক মাস্টার্ড কালার নয়, একটু ইয়েলোটা একটু বেশি, একটু কাঁচা হলুদ কাটলে ভেতরের রঙটার মতো খানিকটা। খুব সুন্দর সুন্দর সব ছিল। আর এইগুলো ছিল খুব সফট সিল্ক, খুব ভালো কোয়ালিটির সিল্ক। যাই হোক, এগুলো দেখে টেকে সোজা বাড়ির পথে পা বাড়ালাম। যে মানে অনেকটা রাত হয়ে গিয়েছিল, যে না আর নয়, আটটা বেজে গেছে, সোজা বাড়ি চলে এলাম। যে আবার একদিন যেতে হবে, মানে এতটাই ভালো লেগেছে। হাজব্যান্ডও বলছে যে না সত্যি ওখানে আর একদিন যেতে হবে, খুব ভালো কালেকশানস ওনাদের। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।